ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। শিক্ষকদের সসম্মানে ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
শিক্ষক ফেরানোর দাবিতে রাজগ্রাম মহামায়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের প্রতীকী প্রতিবাদ। এসএসসি দুর্নীতির মামলায় সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর রাজগ্রাম মহামায়া হাই স্কুলে অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে। সাতজন শিক্ষকের মধ্যে তিনজনের নাম বাতিল তালিকায় উঠে আসায় বর্তমানে চারজন শিক্ষক দিয়েই পরিচালিত হচ্ছে গোটা বিদ্যালয়। এই পরিস্থিতিতে আজ সাতই এপ্রিল সকালে স্কুলের সামনে দাঁড়িয়ে প্রতীকী প্রতিবাদে সামিল হয় প্রায় শতাধিক ছাত্রছাত্রী। দশ মিনিটের এই শান্তিপূর্ণ প্রতিবাদে তারা জানিয়ে দেয়, তাদের পড়াশোনায় মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং বাতিল হওয়া তিনজন শিক্ষককে পুনরায় স্কুলে ফিরিয়ে আনার দাবি তোলে তারা। স্কুলের ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত দুই হাজারের বেশি ছাত্রছাত্রী প্রতিদিন পড়াশোনায় অংশ নিচ্ছে, কিন্তু মাত্র চারজন শিক্ষক দিয়ে এই বিশাল সংখ্যক শিক্ষার্থীর সুষ্ঠু শিক্ষা নিশ্চিত করা কার্যত অসম্ভব। ছাত্রছাত্রীরা তাদের বক্তব্যে জানায়, আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, আমরা শুধু চাই যারা আমাদের পড়াতেন তারা যেন আবার আমাদের কাছে ফিরে আসেন। এই ঘটনায় অভিভাবকেরাও উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট দফতরের হস্তক্ষেপ দাবি করেছেন।
একটা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ বলবেন না কি বলবেন এটা?
আমরা বিক্ষোভ বলবো না, ছাত্রীরা ওদের মনের কথাগুলো হয়তো বেদনাগুলো প্রকাশ করছে ওদের কথার মাধ্যমে। ওরা আমাদেরকে আজকে এসে বললো, স্যার আমরা একটা প্রতীকী পাঁচ মিনিটের কর্মসূচি আয়োজন করব। তো আমরা বলি হ্যাঁ তোমরা করতে পারো। তো আমাদের বিদ্যালয় এখন খুব কঠিন পরিস্থিতিতে চলছে, তো তার জন্য ওরা মনের কথা বলেছে, আপনারা শুনলেন।
যে বিদ্যালয় আপনাদের
এখন আমাদের বিদ্যালয়ের অবস্থা একদম শোচনীয়। আমাদের এখন সাতজনের মধ্যে আমরা চারজন শিক্ষক মহাশয় একজন আছি এখন, আর তিনজন তো আমাদের শিক্ষক মহাশয় দু হাজার ষোলোর প্যানেলে এখন ওনারা আছেন।
এই স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্রছাত্রী প্রায় দু হাজার অধিক।
তিনজনের চাকরি গেছে সুপ্রিম রায়ে।
কি কি বিষয়ে ছাত্র শিক্ষক ছিলেন তারা?
হ্যাঁ, শিক্ষক ছিলেন দুজন ম্যাথামেটিক্সের আর একজন জিওগ্রাফি।
তিনজন চলে গেছেন, এখন কজন স্কুলে আছেন?
তিনজন চলে গেছে। এখন আপাতত চারজন শিক্ষক, একজন গ্রন্থাগারিক আর তিনজন প্যারা টিচার রয়েছে।
ঠিক আছে স্কুলে।
হ্যাঁ, দু হাজার দু হাজার থেকে বাইশশো জন ছাত্রছাত্রী আছে।
ষোলো সালের সালের প্যানেলে যে সমস্ত শিক্ষকদের চাকরি বাতিলের নাম উঠেছে, সেই সমস্ত নামের মধ্যে আমাদের স্কুলেরও তিনজন শিক্ষকের নাম এসেছে।
আচ্ছা।
তো এই ঘটনাতে আমরা খুবই মর্মাহত। আমরা চাই আমাদের প্রিয় শিক্ষকেরা যেন সসম্মানে আমাদের স্কুলে ফেরত আসুক। এবং ওনারা শুধু আমাদের শিক্ষকের শিক্ষকই ছিলেন না, আমাদের ভালোভাবে গাইডও করতেন, আমাদের সাথে ফ্রেন্ডলিভাবে মিশতেন, অনেক ভালো ছিলেন, আমাদের প্রিয় শিক্ষক ছিলেন। আমরা চাই তারা যেন সসম্মানে আমাদের স্কুলে ফেরত আসুক।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।